আমি যখন সলা পড়ছি এটা লেখা হচ্ছে, আমি কনফার্ম যে এই কাজটা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, এটা ডান দিকে লেখা হচ্ছে। কিন্তু আমি যখন খেলা দেখছি সেটাও তো লেখা হচ্ছে, সেটা কোন দিকে লেখা হচ্ছে? বরং এটি বাম দিকে লেখা হচ্ছে। বাম দিকে লেখা হচ্ছে মানে এই সময়টার জন্য আপনি জাহান্নামেও যেতে পারেন।
সম্মানিত উপস্থিতি, যুবক ভাইয়েরা, আইপিএল খেলা দেখা হারাম। এখানে জেনা হয়, এখানে হারাম চলে, নারীদের উলঙ্গ বেহায়াপনা চলে। এটা কোনো দিন মুসলমানের জন্য জায়েজ হতে পারে না, এটা হারাম, এটা করা যাবে না। এর থেকে অবশ্যই প্রত্যেকটা মুসলমানকে দূরে থাকতে হবে। সালাত আদায় করলেন আর আইপিএল খেলা দেখলেন, আইপিএল খেলা যে একটা জেনা, আইপিএল দেখা যে একটা জেনা পাপ কাজ, আইপিএল দেখা যে একটা অপরাধ, এটা যদি আপনার ফিলিংসে না আসে তো সালাত পড়ে লাভ কি?
আজকাল তো খেলার মধ্যে অনেক হারাম জড়িয়ে থাকে, যে কোনো খেলার ফাঁকে চট করে কবিরা গুনার আয়োজন, ঠিক না? তো যেই খেলা দেখতে গেলে এই খেলাটা একটা কবিরা গুনার উসিলা হয়ে যাবে, ওই খেলা দেখা যাবে না। কুল্লু শাইইন ইউতাযাররাউ বিহি ইলা মাহযুরিন ফাহুয়া মাহযুরুন, এটা মূলনীতি। যেই কোনো জিনিস একটা হারামের উপায় উপকরণে পরিণত হয়, হারামে পড়ার উসিলা হয়, সেই জিনিস করা যাবে না, দেখা যাবে না।
আমার মতে ক্রিকেট হচ্ছে সময়ের অপচয়। এই খেলায় আমরা দেখি 22 জন লোক খেলছে আর 22 মিলিয়ন দেখছে। আগে এই খেলাটা হতো 5 দিনের, 5 দিন শেষে ফলাফল ড্র। এখন শুরু হচ্ছে ওয়ান ডে ক্রিকেট। আর ক্রিকেট খেলায় আপনারা দেখবেন যে খেয়াল রাখতে হবে বাতাসের স্পিড কেমন, আকাশে মেঘ আছে কিনা, পিচটার অবস্থা কেমন। খেলোয়াড়দের চেয়ে অন্যান্য জিনিসগুলো যেন বেশি গুরুত্বপূর্ণ।
যেগুলো আন্তর্জাতিক খেলা ফুটবল ক্রিকেট আছে, এগুলো টাকার হারজিতের সাথে সাথে এতে দুই ধরনের অন্যায় আছে। নগ্ন পতিতালয়ের মেয়েরা আছে যাদেরকে দেখা যায়, এতে জুয়াই টিকিট বিক্রি হয় যা দেখা যায়। কাজেই আমরা আপনাদের সামনে বলে এসেছি, এসব আন্তর্জাতিক খেলা টিভিতে দেখা তো দূরের কথা, এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম।
সবচেয়ে সময় অপচয়ের, বেশি সময় অপচয়ের খেলা হলো এই ক্রিকেট খেলা। এটি অল্প টাইমের খেলা নয়, লং টাইমের খেলা। এই খেলা যখন চলে, যিনি খেল প্রিয় তিনি যদিও নিয়মিত জামাতের সাথেও সালাত আদায় করে, খেল যখন গভীরে যাচ্ছে তখন সেই জামাত কেন, তার সালাতও ছুটে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে যে ক্রিকেট খেলা, এটা একটা বড় ধরনের জুয়া খেলায় পরিণত হয়েছে। আর জুয়া খেলা এটা তো অবশ্যই ইসলামে হারাম। যেই কাজটা ইসলামে হারাম সেটা দেখা হারাম, সেটার পিছনে সময় ব্যয় করা হারাম, সেটার পিছনে ব্যস্ত হওয়া হারাম, সেটার পিছনে উল্লসিত হওয়া হারাম, সেটার কাজে আনন্দিত হওয়া হারাম, সেটাকে সাপোর্ট করা হারাম, সব দিক দিয়ে।
ক্রিকেট খেলা, এতে ইসলাম বিরোধী বেশ কিছু দিক রয়েছে। দীর্ঘ সময় ধরে এই খেলা চলে, যাতে সলাতের নামাজের রক্তের কোনো পরোয়া করা হয় না।
যার ফলে এই ক্রিকেট খেলা জায়েজ নয়। এরকম শর্তের সাথে ব্যাস জোহর আসর মাঝখানে, আসর মাগরিবের মাঝখানে, সকাল থেকে নিয়ে জোহর আগ পর্যন্ত এই সময়টা খেললো, নামাজের সময় নষ্ট হলো না। আর নামাজের সময় খেলাধুলা চলছে, যারা খেলা করছে তারাও খেলা নিয়ে ব্যস্ত, আর যারা দর্শক দেখছে তারাও নামাজ থেকে গাফিল। এটি মোটেই জায়েজ নয়। এই ধরনের ক্রিকেট খেলা জায়েজ নয় সাধারণত।
যেই খেলায় এইরকম টাকার দরাদরি থাকে, এইরকম জুয়ার ব্যবস্থা থাকে, সমস্ত আলেমদের ঐক্যমতে এই ধরনের খেলা খেলা হারাম, খেলায় অংশগ্রহণ করা হারাম, খেলার ব্যবস্থা করা হারাম, এই ধরনের খেলা দেখাও হারাম।
কিন্তু এখন ক্রিকেট খেলার নামে জুয়া চলতেছে মোবাইলে, এটা একেবারেই হারাম এবং কবিরা গুনাহ, তাতে কোনো সন্দেহ নেই।
আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আপনি কি দেখেননি, আপনি কি দেখেন না ওই লোককে যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে ইলা বানিয়ে নিয়েছেন, প্রবৃত্তিকে আল্লাহ বানিয়ে নিয়েছে, প্রবৃত্তি যা চায় তা, এটা প্রাধান্য দেয় আল্লাহর প্রাধান্য চেয়ে, আল্লাহ তাআলার বিধানের চেয়ে। তাহলে বোঝা গেল যে সেটা সে প্রবৃত্তিকে ইবাদত করছে। সেই হিসেবে কখনো কখনো মানুষ ক্রিকেটের ইবাদত করে, এমনকি ক্রিকেট না খেললেও কেউ ক্রিকেট দেখারও ইবাদত করে। অর্থাৎ ক্রিকেট দেখার জন্য সব ছেড়ে দিতে রাজি আছে, সালাত, আল্লাহর ভালোবাসা, আল্লাহ যে যা বলুক, বাবা মার কথা, কারো কথা শুনবে না, ক্রিকেট দেখে তো সব জায়গায় জায়গায় চলে যাবে। এর অর্থ হচ্ছে তার মধ্যে সে এইটাকে আল্লাহর ভালোবাসার উপর স্থান দিয়েছে। আল্লাহর ভালোবাসার উপরে যেটাকে, যে কোনো জিনিসকে আল্লাহর ভালোবাসার উপর স্থান দিবেন, আল্লাহ তাআলা যেটা ভালোবাসার উপর স্থান দিবেন, আপনি সেটার ইবাদত করতে ইবাদতে লিপ্ত হলেন। ধীরে ধীরে প্রথমে গুনাহ অবস্থা থাকে, ধীরে ধীরে সেটা কঠিনভাবে অন্তরে বেঁধে যায় এবং তার কাছে বেপরোয়া হয়ে যায় অন্য কিছু, তখন সেটা শিরকে পরিণত হয়। আশা করি বুঝতে পারছেন কখন সেটা গুনাহ, কখন জায়েজ, কখন গুনাহ, কখন শিরকের পর্যায়ে চলে যায়।